বাঘিনীকে বাগে আনতে এবার সুন্দরবনের কৌশল অবলম্বন। রায়কা পাহাড়তলির গ্রাম সংলগ্ন এলাকায় পাতা হচ্ছে জাল, যাতে বাঘিনী সহজে লোকালয়ে ঢুকতে না পারে, সেই জন্যই এই ব্যবস্থা বলে বন দপ্তর সূত্রে খবর। বন দপ্তরের দেওয়া খাবার নয়, সোজা লোকালয়ে ঢুকেই খাবার সংগ্রহ বাঘিনীর। রাহামদা গ্রামে বাঘিনীর হানা ঠেকাতে রাতভর পাহারা গ্রামবাসীদের, মোতায়েন পুলিশ, রয়েছে বন দপ্তরের কর্মীরা। সিমলিপাল থেকে পালিয়ে প্রথমে jhargram, পরে পুরুলিয়ার গভীর জঙ্গলে বাঘিনীর সন্ধান পাওয়া গিয়েছে। বাঘিনীকে ধরতে ব্যবহার করা হয়েছে একাধিক টোপ, বিভিন্ন জায়গায় পাতা হয় খাঁচা, আনা হয়েছে ট্রাঙ্কুলাইজার টিম, তবুও বন দপ্তরের অধরা বাঘিনী। jhargram এর শিমুলপালে বাঘিনী বন দপ্তরের দেয়া খাবার খায় বলে জানা যায়। সোমবার ও মঙ্গলবার পরপর দুই দিন লোকালয়ে ঢুকে শিকার বাঘিনীর। মঙ্গলবার দুপুরে রায়কা পাহাড়তলির রাহামদা গ্রামের মানুষের একাধিক মৃত ছাগল ও ভেড়া উদ্ধার। গ্রামবাসীদের অনুমান, সেগুলি বাঘিনীর আক্রমণে মারা গিয়েছে। বিষয়টি নিয়ে ঘুম ছুটে গিয়েছে বন দপ্তরের। পুরুলিয়া দক্ষিণ কংসাবতী বন বিভাগের ডিএফও পূরবী মাহাতো জানিয়েছেন, এই ছাগলগুলির বাঘের কামড়ে মৃত্যু হয়েছে নাকি অন্য কোনো কারণে তদন্ত করে দেখার পরেই গ্রামবাসীদের ক্ষতিপূরণ দেওয়া হবে। তবে সব মিলিয়ে এই মুহূর্তে উত্তেজনা তৈরি হয়েছে রাহেমদা গ্রামের মানুষের মধ্যে, আতঙ্ক আরো বেড়েছে, ভয়ে আরো বেশি করে আতঙ্কিত হয়ে পড়েছে এইসব গ্রামের মানুষেরা।
ছিল যে ইয়া জঙ্গলে ঢুকবে না, একটা বাঘ এসে গেছে, ঠিক আছে। তো আমাদের ঘর বাড়ি এই তো জঙ্গল এলাকায়, আমাদের কোনো জমি জমা নাই যে ফাঁকা জায়গায় আমরা বাগালি করব। ওই জন্যে আমাদের এইখানে চড়াতে চড়াতে জঙ্গলের অভ্যাস, ওই জন্যে ছাগলগুলো আমাদের জঙ্গল উঠে গেছে। আর এখন এখন কতগুলো খাইছে, কালকেরটা ছটা, আজকেরটা কটা খাইছে সেটা জানি না, এখনও ছাগলগুলো নামে নাই। এই আমাদের এই এলাকায় মানে এই রাহান্দাতে আমাদের ছাগল গরু আমাদের চাষ, জমি জমা নাই, এই নিয়েই আমাদের সংসার চলে।
কতটা
ওই দেখা যাচ্ছে তো।
আপনারা বুঝতে পারেন? আপনার তো সাথেই ছিলেন।
হুম, সাথে ছিলে কিন্তু দেখতে পেয়েছিলি।
বাঘটা দেখতে পেয়েছেন?
হ্যাঁ,
কতটা ভয় বা কিরকম লাগছে এই পরিস্থিতি এরকম?
ভয়ঙ্কর বাঘ বটে, অনেক বড়।
কত বড় বাঘটা? একটাই বাঘ আছে না?
হ্যাঁ,
ভয় লাগছে?
ভয় লাগছে।
বন দপ্তর আধিকারিকরা আসেনি?
এসেছিল তো ওরা বনের পাশে, তো আমরা তো ভয় লাগছে, আর কোথায় যাব আমরা?
সব কিছু একরকম আছে, একই এস্টাবলিশমেন্ট আছে। তো ও ঘোরাঘুরি করছে আশেপাশে, ফুটপ্রিন্ট পাওয়া যাচ্ছে।
হুম।
তো এখনও কোনো জায়গাতে ও খাঁচাতে ও যায়নি,
খাঁচার ধারে যাচ্ছে না।
আশেপাশ দিয়ে ঘুরছে।
আচ্ছা।
বাঘের আশেপাশ আর আমার আপনার আশেপাশ তো তফাৎ আছে, হয়তো দুশো মিটার, চারশো মিটার, তিনশো মিটার দূর দিয়ে ঘুরছে।
টোপের কতটা এরিয়ার মধ্যে কভারেজ করছে?
মোটামুটি ওই এক দেড় কিলোমিটার একটা এরিয়ার মধ্যে ও ঘোরাঘুরি করছে, রেস্ট করছে। মানে মাঝে মাঝে পাওয়াও যাচ্ছে না সিগন্যাল ওকে।
পায়ের ছাপ কত মিটারের মধ্যে পাওয়া গেছে?
পায়ের চাপ ওই খাঁচার থেকে যে জায়গাগুলো আছে, ওর যে দণ্ডিগুলো আছে, রাস্তাগুলো, তার মধ্যে আছে।
আর খাওয়া দাওয়া তাহলে কী করছে সে? যদি এতদিন ধরে যদি আপনার টোপ না গেলে সেক্ষেত্রে?
এটা লাস্ট যেটা উড়িষ্যার থেকে যে ইয়েটা ঢুকেছে,
এদিকে স্যার একটু।
হুম।
ঢোকার সময় লাস্ট ঝাড়খণ্ডেও ওর একটা ফুল মিল ছিল।
আচ্ছা।
হ্যাঁ, তো তারপরে ধরুন একটা ফুল মিলের পরে ছয় সাত দিন ওর না খেলেও চলে।
আচ্ছা।
হ্যাঁ, তার এর মধ্যে যদি ছোটোখাটো কিছু কিল করে থাকে তো সেটা খুঁজে পাওয়াও মুশকিল খুব, শুয়োর বা অন্য কিছু।